আপনি যাই বলুন না কেন, আপনাকে কিন্তু এই শাড়িটা পরে খুব সুন্দর লাগছে। আমি তো এটা আপনার জন্যই পছন্দ করলাম, যাতে কোনোভাবেই বিয়ে বাড়িতে আপনাকে খারাপ না দেখায়। সবার থেকে সুন্দর তো আপনাকেই দেখাতে হবে। বৌমা, তুমি কিন্তু খুব ভালো কাজ করেছো। আর সত্যি বলতে তোমার মতো একটা বৌমা যেন প্রত্যেকটা বাড়িতে থাকে। সত্যি এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। তুমি তো আমাকে এতগুলো শাড়ি নিয়ে এসে দিয়েছো, সবগুলোই আমার পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু এই শাড়িটা সব থেকে সুন্দর। এটা বিয়ে বাড়িতে পরে গেলে সবাই আমার দিকেই তাকিয়ে থাকবে, আর আত্মীয় স্বজনরা তো আমার উপর হিংসাও করবে। হ্যাঁ, তাই জন্যই তো আমি এত দাম দিয়ে এই শাড়িটা শুধুমাত্র আপনার জন্যই নিয়ে এসেছি। তাছাড়া জানেন তো, আমি কম দামি কোনো জিনিস পছন্দ করি না। জিনিস যদি কিনতেই হয় তাহলে বেশি দাম দিয়েই কেনা ভালো, যেটা পরলে সবাই তাকিয়ে থাকবে। ঠিক এমন সময় সেখানে কমলা দেবীর বড় বৌমা জবা এসে বলে, মা, আসলে আপনি যদি একটু আমার কথা শুনতেন তাহলে ভালো হতো। ছোট, তুই তো শাড়ি নিয়ে এখন ব্যস্ত হয়ে পড়েছিস, রান্নাঘরে তো অনেক কাজ পড়ে আছে। আমি রান্না বান্না করছি, তুই বাসনগুলো একটু মেজে দে, তাহলে একটু কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর মা, আপনার জন্য কিন্তু আমিও একটা শাড়ি কিনেছি। তবে হ্যাঁ, আমি হয়তো ছোটর মতো বেশি দাম দিয়ে শাড়ি কিনতে পারিনি, তবে আশা করছি আপনার শাড়িটা দেখে পছন্দ হবে। তুমি আমার জন্য কম দামি শাড়ি নিয়ে এসেছো, এতদিন ধরে তো আমার জন্য কোনো গিফট জুটলো না। এখন যে এই ছোট বৌমা আমার জন্য দামি দামি গিফট নিয়ে আসছে, তা দেখে তুমিও প্রশংসা পাওয়ার জন্য আদিক্ষেতা করছো। দরকার নেই তোমার ওরকম কম দামি শাড়ি নেওয়ার। আমার ছোট বৌমা আমাকে অনেকগুলো দামি দামি শাড়ি নিয়ে এসে দিয়েছে। আর হ্যাঁ দিদি, এখন কিন্তু শীতকাল পড়ে গেছে, তাই আমি থালা বাসন মাজতে পারবো না। মা প্লিজ আপনি একটু বলুন না, আমি কিছুতেই এই শীতকালে বাসন মাজতে পারবো না। এমনিতেই বাসন মাজতে আমার খুব বিরক্ত লাগে, তার উপর এখন শীতকালে ঠান্ডা জলে হাত দিলে আমার হাত একেবারে খসে পড়ে যাবে। তুই এ কথা কিভাবে বলতে পারিস? বাড়ির সমস্ত কাজ তো আমিই করি, তোকে তো কিছুই করতে হয় না। তা সত্ত্বেও তুই শুধু বাসনটুকু মাজতে পারবি না? তোকে তো আমি কিছুই কাজ করতে বলি না, শুধু বাসন মাজার কথাই বলেছি। এই যে বড় বৌমা, তোমাকে অত জ্ঞান দিতে হবে না। এটা আমার বাড়ি, আর এখানে কে কি কাজ করবে সেটা আমি ভাগাভাগি করে দেব, তুমি ভাগাভাগি করার কেউ নও। শোনো, এখন থেকে বাড়ির সব কাজ তুমি করবে, আর আমার ছোট বৌমার যখন ইচ্ছে হবে ও তখন সেটা করবে। ছোট বৌমা, তোমার যদি কোনো সময় রান্না করার ইচ্ছে হয় তাহলে তুমি রান্না করবে, আর ওয়াশিং মেশিন তো আছেই, তুমি জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেবে, ব্যাস জামা কাপড় ধোয়া হয়ে যাবে। তারপর সেগুলো ছাদে মেলে দিলেই কাজ মিটে গেল। এভাবেই কমলা দেবী তার দুই বৌমার মধ্যে ভেদাভেদ করে। আসলে কমলা দেবী ছিল ভীষণ পরিমাণে লোভী, কারণ কমলা দেবী তার বড়লোক ছোট বৌমাকে বেশি পছন্দ করত, কারণ পূজা সবসময় তার শাশুড়ি মাকে দামি দামি গিফট নিয়ে এসে দিত। তাই কমলা দেবী সবসময় তার ছোট বৌমার হয়েই কথা বলে থাকতো।
অন্যদিকে সে তার গরিব বৌমাকে একেবারেই পছন্দ করত না, কারণ জবা তার শাশুড়ি মাকে কখনোই দামি দামি উপহার দিতে পারে না। সেই জন্য সবসময় বড় বৌমা শাশুড়ি মায়ের কাছে খারাপ। এমনকি কমলা দেবী ছোট বৌমা যখন যা বলে সেটাই শোনে। তাই আজকেও বাড়ির কাজকর্ম ভাগাভাগি করার ক্ষেত্রে কমলা দেবী দ্বিচারিতা করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর শীতের প্রকোপ আরো বেড়ে যায়। একদিন, এই ছোট, বলছি রাত্রিবেলা সবার তো ডিনার হয়ে গেল, চল আমরা দুজনে মিলে রাত্রিবেলা বাসন মেজে রাখি, তা না হলে কালকে সকালে আমাকে একা সব বাসন মাজতে হবে। তুই তো বেলা করে ঘুম থেকে উঠিস। কি তুমি আমাকে বলছো এই শীতের রাতে তোমার সঙ্গে আমি থালা বাসন মাজবো? আমার কি আর খেয়ে দেয়ে কাজ নেই? তুমি একদম থালা বাসন মাজার কথা আমাকে বলবে না, কারণ শীতকালে রাত্রিবেলা ঠান্ডা জলে আমি কখনোই হাত দেবো না। আর তুমি যদি আমাকে দ্বিতীয়বার থালা বাসন মাজার কথা বলেছো তাহলে কিন্তু আমি মাকে বলে দেব, কারণ মা তোমাকেই সব কাজ করতে বলেছে। আচ্ছা ঠিক আছে, আমি তোকে আর কখনোই থালা বাসন মাজার কথা বলবো না। তুই তাহলে কালকে সকালে উঠে বাড়ির অন্যান্য কাজগুলো করবি, তাহলে আমার কাজের চাপটা একটু কমে যাবে। কারণ প্রত্যেকদিন সকালবেলা উঠে আমাকে একা একা ঘর ঝাড়ু দিতে হয়, ঘর মুছতে হয়, জামা কাপড় কাচতে হয়, আরো অনেক কিছু। তুই তো আমার হাতে হাতে একটু সাহায্য করতে পারিস বল। এই তুমি কাকে কি বলছো? এই শীতের দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠবো? তুমি কি যে বলো না, আমার তো আর খেয়ে দিয়ে কাজ নেই। আমি এই শীতকালে দেরি করেই ঘুম থেকে উঠি। দাঁড়াও, তুমি বেশি বাড়াবাড়ি করছো, আমি মাকে গিয়ে বলছি তুমি আমাকে বাড়ির কাজ করতে বলছো। আচ্ছা তুই সেটাও করতে পারবি না বলছিস? ঠিক আছে, তাহলে তোকে কিছু করতে হবে না, আমি আর তোকে কিছুই বলবো না। যা তুই গিয়ে ঘুমিয়ে পড়, কেমন? জবার কথা শুনে পূজা আর সেখানে এক মুহূর্ত দাঁড়ায় না, সে চুপচাপ নিজের রুমে চলে যায়। আর ঠিক এমন সময় সেখানে কমলা দেবী এসে জবাকে বলে, এই যে বড় বৌমা, তুমি কি এই এঁটো থালা বাসনগুলো রেখে দেবে ভেবেছো? না না, কালকে সকালবেলা একেবারে ঝামেলা করো না, তুমি এখনই সব কাজকর্ম মিটিয়ে রাখো, কারণ তোমার সকালবেলা উঠে বাসন মাজতে গিয়ে ব্রেকফাস্ট তৈরি করতে দেরি হয়ে যায়। তাই তুমি রাত্রিবেলাতেই বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে ঘুমাতে যাবে। কিন্তু মা, এখন এত রাত্রিবেলা এই শীতের মধ্যে আমি কিভাবে বাসন মাজবো? ট্যাঙ্কে জল ভীষণ ঠান্ডা, আমি তো জলে হাত দিতেই পারছি না। আমি কাল সকালবেলা বাসনগুলো মেজে দেব। আপনার ছোট বৌমাকে বললাম আমাকে একটু হেল্প করতে, কিন্তু ও তো আমার কোনো কথাই শোনে না। দেখুন নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছে মনে হয়। তাতে কি হয়েছে? তুমি তো জানো ও কিছুই করতে চায় না, ওকে দিয়ে আমি কাজ করাতেও চাই না। আর শোনো, তাছাড়া বাড়িতে বড় বৌমা থাকতে ছোট বৌমা কাজ করতে যাবে কেন? তুমি কিন্তু ছোট বৌমাকে এই শীতের মধ্যে কোনো কাজ করতে বলবে না। ঠান্ডা লেগে ওর যদি শরীর খারাপ করে তাহলে কি হবে? আর হ্যাঁ, তাড়াতাড়ি বাসনগুলো মেজে নাও, তারপরেই কিন্তু ঘুমাতে যাবে। এই বলে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর শাশুড়ি মায়ের কথায় বাধ্য হয়ে কনকনে শীতের মধ্যে রাত্রিবেলা জবাকে থালা বাসন মেজে ঘুমাতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। যতই দিন যেতে থাকে শীতের প্রখরতাও বাড়তে থাকে। সেই জন্য ছোট বৌমা পূজা কিছুতেই ঘরের বাইরে বেরোতে চায় না। সে বেশিরভাগ সময় ঘরের মধ্যে থেকে বিভিন্ন রকম খাবারের জন্য অর্ডার করে। এমনই একদিন, মা, এই সিরিয়ালটা কিন্তু ভীষণ ভালো হচ্ছে বলুন, কিন্তু এই সিরিয়াল দেখতে দেখতে যদি একটু গরম চা আর বিস্কুট পাওয়া যায় তাহলে কিন্তু ব্যাপারটা জমে যাবে। এই শীতের রাতে এখন চা বিস্কুট কে খায়? আমি তো ভাবছি বড় বৌমাকে দিয়ে চা আর পকোড়া বানাতে বলবো। তুমিই বলো, এই সিরিয়ালটা দেখতে দেখতে চা আর পকোড়া খেতে কেমন লাগবে? বাহ, আপনি তো খুব ভালো কথাই বলেছেন। চা পকোড়া আর সাথে এরকম একটা সিরিয়াল, ব্যাপারটা দারুণ হবে কিন্তু। ঠিক আছে মা, আপনি তাহলে আপনার বড় বৌমাকে ডাকুন আর বলে দিন আমাদের জন্য চা পকোড়া বানিয়ে নিয়ে আসতে। পূজার কথা শেষ হতে না হতেই কমলা দেবী তার বড় বৌমাকে চিৎকার করে ডাকতে শুরু করে। তাই জবা তাড়াতাড়ি সেখানে ছুটে আসে। বড় বৌমা, আমার তো মনে হচ্ছে তুমি এখন কোনো কাজ করছো না। তোমার তো এখন কোনো কাজ নেই, তাই না? তুমি একটু আমাদের জন্য চা আর পকোড়া বানিয়ে নিয়ে এসো। এই সিরিয়াল দেখতে দেখতে আমরা দুজনে এখন চা পকোড়া খাবো। কিন্তু মা, আমি তো এখন রাত্রিবেলার খাবার রান্না করার জন্য সবজি কাটছি। আপনারা তো আবার কেউ রাত্রিবেলা ঠান্ডা ভাত খেতে চান না, তাই আমাকে প্রত্যেকদিন রাত্রিবেলা সবজি আর গরম গরম রুটি বানাতে হয়। একা একা অতগুলো রুটি আর সবজি রান্না করতে অনেকটাই সময় লেগে যায়। তাই আমি আজকে আগে থেকেই সব গুছিয়ে রাখছি। এখন আবার আপনি আমাকে চা পকোড়া বানাতে বলছেন। আমি যদি এই সবজি কাটা বাদ দিয়ে এখন চা পকোড়া বানাতে চাই তাহলে কিন্তু রাত্রিবেলা ডিনার রান্না করতে অনেকটা সময় লেগে যাবে। তাই ছোট, তুই বরং আমার হাতে হাতে একটু সাহায্য করে দিবি চল। তুমি কি একটা কাজও একা একা করতে পারো না? সবসময় আমাকে ডাকো কেন? তোমাকে না বলেছি তুমি আমাকে এই শীতের মধ্যে কোনো কাজ করতে বলবে না? এই শীতকালে আমার বাড়ির কাজ করতে ভালো লাগে না, আমার ঠান্ডা লেগে যায়। তাই আমি এখন কিছুতেই রান্নাঘরে যেতে পারবো না। তুমি আমাদের জন্য চা পকোড়া বানিয়ে নিয়ে এসো। হ্যাঁ বড় বৌমা, তুমি বেকার বেকার আবার ছোট বৌমাকে ডাকছো কেন? তোমাকে না বলেছি তুমি শীতকালে আমার ছোট বৌমাকে কোনো কাজ বলবে না? তুমি যাও, তুমি একাই আমাদের জন্য চা পকোড়া বানিয়ে নিয়ে এসো। আর তুমি একটাও কথা যদি বলেছো তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। শাশুড়ি মায়ের কথা শুনে জবা আর কিছুই বলতে পারে না। তাই জবাকে আবার রান্নাঘরে গিয়ে শাশুড়ি মা এবং ছোট জায়ের জন্য চা পকোড়া বানাতে হয়। কিছুক্ষণের মধ্যেই জবা চা পকোড়া বানিয়ে তার শাশুড়ি মা এবং ছোট জাকে খেতে দেয়, যার ফলে পূজা এবং তার শাশুড়ি মা কম্বলের মধ্যে বসে আরাম করে সিরিয়াল দেখতে থাকে আর মজা করে চা পকোড়া খেতে থাকে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর সময়ের সঙ্গে সঙ্গে পূজা আরো বেশি অলস হয়ে পড়ে। তাই কনকনে শীতের মধ্যে এখন সকাল থেকে রাত পর্যন্ত বড় বৌমাকেই বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়। অন্যদিকে ছোট বৌমা দিনরাত কম্বলের মধ্যেই ঢুকে বসে থাকে। একদিন, এই যে ছোট বৌমা, দেখো আমি তোমার দেওয়া শাড়িটা পরে বিয়ে বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? আমাকে দেখতে কেমন লাগছে বলো? আরে মা, আপনাকে তো এই দামি শাড়িটা পরে খুব সুন্দর দেখাচ্ছে। আসলে শাড়িটা কে কিনেছে সেটা দেখতে হবে তো। শাড়িটার যা দাম, এই শাড়িটা যে পরবে তাকেই ভালো লাগবে। আপনি বিয়ে বাড়িতে যাচ্ছেন তো, দেখবেন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে।
<laughs> ঠিক আছে ছোট বৌমা, তোমাকেও তো বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করা হয়েছে, তুমি যাবে না? তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আসলে আমি কি পরে যাব বলুন তো মা? আমার কোনো ভালো শাড়ি কিংবা ড্রেস তো কেনাই হয়নি। ওফো বৌমা, তুমি তো কিছুদিন আগেই শপিং করে নিয়ে এলে, ওই শাড়িগুলোর মধ্যেই যে কোনো একটা পরে নাও না, তোমার কাছে তো অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। না না মা, আমি তো একবার করে শাড়িগুলো পরেছি, তাই ওই শাড়িগুলো আমি আর পরতে পারবো না। সবাই ভাববে আমার কাছে টাকা নেই বলে আমি নতুন শাড়ি কিনতে পারছি না। তাই চলুন এখন আমরা দুজনে শপিং করতে যাব। আগে আমি শাড়ি কিনে নিয়ে আসবো, তারপরেই আমরা বিয়ে বাড়িতে যাব। মা, বলছি যে বিয়ে বাড়িতে আমাদেরও তো নিমন্ত্রণ আছে, তাই আমিও বিয়ে বাড়িতে যেতে চাই। আমি তাহলে রেডি হয়ে নিই। কি বলছোটা কি? তুমি আমাদের সঙ্গে বিয়ে বাড়িতে যাবে? তোমাকে যদি নিয়ে যাই তাহলে তো তুমি আমাদের মান সম্মান বলে কিছুই রাখবে না, কারণ তোমাকে দেখে সবাই ভিখারি মনে করবে। তোমার কাছে তো কোনো সুন্দর শাড়িও নেই আর নাইবা কোনো ভালো ড্রেস আছে, তাই শুধু শুধু আমাদের সঙ্গে বিয়ে বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই। তাহলে মা, আপনারা তো শপিং করতে যাচ্ছেন, আমার জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসবেন। আমি তাহলে নতুন শাড়িটা পরে আপনাদের সঙ্গে বিয়ে বাড়িতে যাব, তাহলে আর কেউ আমাকে গরিব বলতে পারবে না। দিদি, তোমার শখ তো মন্দ নয়, তুমি আমাদের সঙ্গে বিয়ে বাড়িতে যাবে, আবার আমরাই তোমাকে নতুন দামি শাড়ি কিনে দেব। আমাদের কি আর খেয়ে দিয়ে কাজ নেই? আমরা তোমার পেছনে টাকা নষ্ট করব? তুমি তো কোনো জিনিসের যত্ন জানো না। তোমাকে যদি আমার কোনো শাড়ি দিই তাহলে তুমি নিশ্চয়ই সেটা খারাপ করে দেবে, তাই কোনোভাবেই আমি তোমাকে আমার কোনো শাড়ি দিতে পারবো না। মা, আমি কিন্তু বলে দিচ্ছি, দিদি বিয়ে বাড়িতে গেলে আমি যাব না, কারণ আমি সবার সামনে অপমানিত হতে চাই না। না না ছোট বৌমা, তুমি চিন্তা করো না, একে আমি কোনো মতেই বিয়ে বাড়িতে নিয়ে যাব না। বড় বৌমা, তুমি বাড়িতে থাকো, বাড়ির কাজকর্ম করো, আর রাত্রিবেলার খাবারগুলো রান্না করে রেখো। ছেলেরা বাড়িতে ফিরে এসেই কিন্তু খাবার খেতে চাইবে। এই বলে কমলা দেবী তার ছোট বৌমাকে নিয়ে শপিং করতে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই তারা শপিং করে এসে বিয়ে বাড়িতে যায়। অন্যদিকে বড় বৌমা জবা সে একা একাই বাড়ির সমস্ত কাজকর্ম করতে থাকে। শীতের রাত্রিবেলা ঠকঠক করে কাঁপতে কাঁপতে তাকে জলের কাজ করতে হয়, আবার রান্নাবান্নাও করতে হয়, যার ফলে জবা প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। তাই সেদিনই রাত্রিবেলা জবা রেগে গিয়ে মায়ের বাড়িতে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটার পর জবা মায়ের বাড়ি থেকে আবার শ্বশুর বাড়িতে ফিরে আসে। কিন্তু সেই সময় কমলা দেবী এবং তার ছোট বৌমা জবার উপর প্রচণ্ড পরিমাণে রেগে থাকে, কারণ জবার অনুপস্থিতিতে পূজা এবং তার শাশুড়ি মাকে বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়েছে। তাই তারা শীতের মধ্যে বাড়ির কাজকর্ম করতে কতটা কষ্ট হয় সেটা খুব ভালো মতোই অনুধাবন করতে পেরেছে। সেই জন্য পূজা এবং তার শাশুড়ি মা নিজেদের ভুল বুঝতে পেরে জবার কাছে ক্ষমা চায়। আর সেই সাথে কমলা দেবী এখন দুই বৌমার মধ্যে কাজ ভাগাভাগি করে দেয়। এখন দুই বৌমাকেই সমান ভাগে কাজ দেওয়া হয়, যার ফলে জবা এখন সুখে শান্তিতে শ্বশুরবাড়িতে সংসার করতে পারে।